নতুন দল NCP দল গঠনের আড়ালে চলছে চাঁদাবাজি, টাকা দিলে নেতা হওয়া যায়। বিস্তারিত বলছি আজকের প্রতিবেদনেই। বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন নাম হিসেবে আলোচনায় আসে জাতীয় নাগরিক পার্টি NCP। বিশেষত শিক্ষার্থীদের আন্দোলন, বিরোধী দলগুলোর সাথে ঐক্য এবং বিকল্প রাজনৈতিক শক্তি তৈরির প্রসঙ্গে দলটি বেশ আলোচনায় আসে। তবে পাশাপাশি উঠে আসে চাঁদাবাজি ও টোকেন বাণিজ্যের অভিযোগ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নেতা হওয়ার নামে টোকেন বিক্রি। এনসিপিতে নেতা হতে হলে দিতে হচ্ছে সদস্য পদ টোকেন, যার মূল্য ৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত দাবি করা হয়েছে। ইউনিয়ন পর্যায়ে সভাপতি সম্পাদক হতে হলে চাঁদা বা অনুদান দিতে হয়। কেউ কেউ বলছেন জেলা পর্যায়ে ৫০,০০০ টাকা পর্যন্ত নজির রয়েছে। কিছু অভিযোগ অনুযায়ী NCP রাজনৈতিক পরিচয়ের আড়ালে চাকরি পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে টাকা নিয়েছে। বিশেষ করে স্কুল, এনজিও বা বিভিন্ন প্রতিষ্ঠানে তদবির করে দেওয়ার বিনিময়ে টাকা নেওয়ার অভিযোগও উঠেছে। বিভিন্ন মিটিং, মিছিল বা মানববন্ধনে অংশ নিতে হলে কিছু ক্ষেত্রে লোক ভাড়া করে আনা হয়েছে এবং এ খরচ ওঠানোর জন্য স্থানীয় নেতাদের কাছ থেকে আদায় করা হয়েছে টাকা। ভুক্তভোগীদের বক্তব্য, এক যুবক বলেন, আমাকে ইউনিয়নের সভাপতি করার শর্তে ১০,০০০ টাকা চেয়েছিল, পরে বুঝলাম প্রতিটা পদের জন্য তারা টাকা নিচ্ছে। আরেকজন বলেন, আমরা ভেবেছিলাম নতুন দল, আদর্শিক কিছু হবে, পরে দেখি টাকার খেলা। এক সাবেক NCP কর্মী নাম প্রকাশে অনিচ্ছুক। এনসিপির কেন্দ্রীয় নেতারা এসব অভিযোগ অস্বীকার করছেন। তাদের বক্তব্য, তারা সাংগঠনিক খরচ চালাতে সাহায্য ফি নিচ্ছে, এটা চাঁদাবাজি নয়। কোনো অপকর্ম হলে স্থানীয় নেতৃত্ব দায়ী। রাজনৈতিক দলে অনুদান নেওয়া নতুন নয়, তবে টাকা দিয়ে পদ বেচাকেনা হলে সেটা নৈতিক ও আইনি উভয় দিক থেকেই প্রশ্নবিদ্ধ। একে এক ধরনের প্রাতিষ্ঠানিক চাঁদাবাজি হিসেবে অনেকেই আখ্যা দিয়েছেন। দীর্ঘমেয়াদে এমন অভিযোগ দলের গ্রহণযোগ্যতা ও ভবিষ্যৎ রাজনীতিতে অংশগ্রহণের সুযোগ কমিয়ে দিতে পারে। আপনি কি মনে করেন, টাকা দিয়ে নেতা হওয়া কি রাজনীতি ধ্বংস করছে? মতামত দিন কমেন্টে।